যে আসলে আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ। ওদের কোনো ভদ্রলোকের সঙ্গে ওরা কাজ করতে পারবে না। আওয়ামী লীগ একটা অভদ্র দল, এরাও একটা অসভ্য দল এবং ধর্ম বিকৃতকারী একটা দল। এরা মওদুদীবাদে বিশ্বাস করে, এরা ইসলামে বিশ্বাস করে না, এরা মুসলমান ধর্মে বিশ্বাস করে, যদিও মুসলমানের লেবাস আছে এদের। এই সমস্ত লোকগুলোর হাত থেকে দয়া করে বেঁচে দয়া করে বেঁচে থাকবেন। এরা বাসায় বাসায় যাচ্ছে। আমার মা বোনেরা, বাংলাদেশের মা বোনেরা অত্যন্ত ধর্মভীরু এবং দুর্বল। তারপরে পরে করে কি জানেন, বলে যে জামাতেরকে ভোট দেওয়ার জন্য এই দিলে এটা হবে, বেহেশতে যাবেন, না দিলে আপনার ক্ষতি হবে, এই বা নানান রকম কথাবার্তা ওরা বলে। তারপর বলে যে যখন বলে ঠিক আছে ভাই দেখবো না আমরা, তারপর ভাই আমার বুকে একটু হাত দেন তো, বুকে হাত দিয়ে বলে জামাতকে ভোট দিবেন। মহিলা বললো ঠিক আছে। দেখেন আপনারা কিন্তু কোরআন শরীফে হাত দিয়ে কথা বলেছেন, আমার বুকের মধ্যে কিন্তু কোরআন শরীফ আছে। কত বড় ধাপ্পা বাজেরা। বাংলাদেশের লোক অনেক শিক্ষিত নয়, কিন্তু বাংলাদেশের লোক বোকা না, একেবারে একেবারে বোকা না। এদেরকে এইভাবে ধাপ্পা দেওয়া যাবে না।